এই না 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 না, না। কি করতেছো ভাই তুমি? এত ঘি দেওয়া পোলাও খেতে পারবে? মা, ভাত আছে না, ওকে ভাত দাও, নাহলে আবার ওর পেটটা খারাপ করতে পারে।
বড় আপা, এগুলো তুই কি বলতেছিস?
ওমা, কখনো শুনেছিস কুত্তার পেটে ঘি হজম হয়? হয় না তো। তোর জামাই তো জীবনে মনে হয় না এইভাবে পোলাও রান্না খেয়েছে, পরে পেটটা খারাপ হলে তো অসুস্থ হয়ে যাবে, এই জন্য বললাম।
বড় আপা, তুই কিন্তু সীমা লঙ্ঘন করতেছিস। আমার জামাই রিক্সাওয়ালা তো কি হয়েছে? হ্যাঁ, তাই বলে তুই এভাবে অপমান করবি? থাকবো তোদের সাথে আমি।
শোনো শালিকা, এখানে তো এত তেজ দেখানোর কিছু নাই। আমার বউ কি বলেছে? আমার বউ যা বলেছে সত্যি বলেছে, ও তো মিথ্যা কিছু বলে নাই।
সবকিছুর মূলে না আপনি আর আপনার টাকার অহংকার। আল্লাহ একদিন আপনার টাকার অহংকার শেষ করে দেবে।
এই রিক্সা, এই তালুকদার বাড়ি যাবা? জি। কয় টাকা ভাড়া? চলো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ছোট লোকের বাচ্চা, হারামজাদা, তোর এত বড় সাহস, তুই আমার আব্বা কয়ে ডাকস? কোনদিন যদি আর ডাকস তাহলে তো জিব্বা আমি টেনেছিলাম।
জি আব্বা।
আমার আব্বা, তুই এই আকবর তালুকদারের মায়ের জামাই হওয়ার যোগ্য না। তুই আমার মেজো মাইটারে তন্ত্র মন্ত্র তাবিজ করে বিয়ে করছিস, আর কোনদিন আমার সামনে মুখ দেখাবি না। আর দুনিয়ায় এত জায়গা থাকতে তুই আমার এলাকায় আইছস রিক্সা চালাইতে কেন? তোরে না কইছি জীবনে আমার এলাকায় কখনো পা দিবি না।
বিশ্বাস করেন, আমি ইচ্ছাকৃতভাবে আসি নাই। একটা মহিলা প্যাসেঞ্জারের অনেক সিরিয়াস অবস্থা ছিল, উনি আমার জোর জবরদস্তি করে এখানে নিয়ে আসছেন, নাহলে আমি কোনোদিন আসতাম না।
আর তুই আমারে যদি মানুষের কাছে শ্বশুর পরিচয় দিবা চাস, এই দেখছস জুতা, দেখছস? এই জুতা দিয়া তোরে পিটে তোর গলার চামড়া আমি তুলে ফেলবো। মনে রাখবো কথাটা। যা যা করে আমার চোখের সামনে থেকে। আবার আবার খাড়ায় রয়েছে, যা। জামাই বাবাজি, আমার ছোট মেয়ে নেই, তুই তো জানোই আর বেশি দিন নাই। আমি চাই না যে আমার মেয়ের বিয়েতে কোনো রকমের ঘাটতি।
আরে কি বলেন, আমার একমাত্র শালিকার বিয়ে, আমি কি কোনো কিছু ঘাটতি রাখবো? অসম্ভব।
বাবা, তুমি টেনশন নিতেছো কেন? তোমার বড় জামাই একাই 100। তুমি দেখবা কি সুন্দর করে নিজে হাতে সবকিছু গুছায় ফেলে।
আমার কিন্তু বড় জামাইয়ের উপর পুরো বিশ্বাস আছে।
সেই বিশ্বাস তো থাকতেই হবে মা, দেখতে হবে না জামাইটা কার। আর আমার জামাই যেমন বিশিষ্ট ব্যবসায়ী, তেমন বড় লোক, তেমন মন খোলা মানুষ। তোমার ওই মেজো মেয়ের জামাইয়ের মতো রিক্সা চালক ছোট লোক না।
শায়লা, ওই ছোট লোকের বাচ্চার নাম আমার সামনে নিবি না। ওর কথা শুনলে আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়। আবার দুইটা মেয়ে, বড় মেয়ে আর ছোট মেয়ে।
বাবা, তুমি টাকা পয়সার অহংকারে রক্তের সম্পর্ক ভুলে যেতে পারো না।
কি বলতে চাস তুই? কি বলতে চাস তুই?
বাবা, রানা ভাই একজন শিক্ষিত মানুষ, ভালো চাকরি বাকরি না পেয়ে সে রিক্সা চালায়। আর তার থেকে বড় কথা হচ্ছে সে একজন ভালো মনের মানুষ, আর মেজো আপা তো তার সাথে সুখেই আছে। তো একটা মেয়ে কি চায়? ভালো একটা স্বামীই তো চায়। ও কি তোমার বড় মেয়ের মতো কি টাকা পয়সাওয়ালা জামাই চায় নাকি?
তুই ছোট ছোট মতো থাক, বেশি কথা বলিস না। বেশি কথা বললে একটা থাপ্পড় মেরে তোর সব কটা দাঁত খুলে ফেলবো।
আচ্ছা, রূপা তো ঠিকই বলেছে।
আমেনা, তুমি আমার বউ, বউয়ের মতো থাকো, বেশি বোঝার চেষ্টা করো না।
বাবা, আমি তোমাকে একটা কথা বলি, আমার বিয়েতে যদি মেজো আপার মেজো দুলাভাই না থাকে, আমি এই বিয়েই করবো না।
কি বললি তুই?
বাবা, আমি যা বলেছি এটাই সত্য। দরকার হলে আমি বাড়ি থেকে পালিয়ে যাব, আর তোমরা যদি আমাকে কোনো ধরনের বাধা দাও তাহলে আমি আত্মহত্যা করবো। এবার দেখো তোমরা কি করবা।
রূপা, রূপা,
হোয়াট? আব্বা, রূপা এটা কি বলে গেল? এই রিক্সাওয়ালার বাচ্চা এই বাড়িতে আসবে? আমি বড়লোক জামাই হিসেবে এটা মেনে নিব? আমার স্ট্যাটাসকে এত নিচে নামিয়ে ফেলবো? অসম্ভব।
Shut up!
চলে আসো।
আরে আরে দাঁড়াও। আব্বা, আম্মা, কি শুরু হইলো এসব? হ্যাঁ, তোমার মেজো মেয়ের জামাইয়ের জন্য যদি আমার সংসারে কোনো অশান্তি লাগে না, আমি কিন্তু এগুলো একদম সহ্য করবো না, মাথায় রেখো তোমরা।
চুপ সব।